নমস্কার, আমি মীর, B NEWS BANGLA NETWORK সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
নতুন নতুন আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। হোটেল ম্যানেজমেন্ট কি? হোটেল ম্যানেজমেন্টের ভবিষ্যৎ সম্ভাবনাই বা কী? দেশে বাজারে এই ইন্ডাস্ট্রিতে কী ধরনের কেরিয়ার অপরচুনিটি আছে? যাবতীয় প্রশ্নের উত্তর দিতে গুরু নানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের এই মহাযজ্ঞের আয়োজন। আর্ট এক্সিবিশন বা জুয়েলারি এক্সিবিশনের কথা অহরহ শোনা যায়, তা বলে ফুড এক্সিবিশন এমন আবার হয় নাকি? নিশ্চয়ই হয়। আয়োজনে Guru Nanak Institute of Hotel Management. Invitation থেকে ডেকোরেশন যাবতীয় যা কিছু অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছেন সমস্তটাই করেছেন এখানকার ছাত্রছাত্রীরা নিজের হাতে। এবছরই মেগা ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেন Guru Nanak Institute of Hotel Management, যেখানে থাকে বিভিন্ন রকমের দেশীয় খাবারের পাশাপাশি রকমারি বিদেশি খাবারও। জেএস গ্রুপের অধীনে থাকা এই কলেজের স্টুডেন্টসরা নিজের হাতে তৈরি করেন এই সমস্ত খাবার দাবার। দীর্ঘ 6 মাস একটু একটু করে নিজেদের প্রিপারেশন করে এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছেন। প্রতিদিনের রোজনামচার চেয়ে একেবারে আলাদা এই বিশেষ দিনের আয়োজন। নলেজ ডেভেলপমেন্টের পাশাপাশি স্কিল ডেভেলপমেন্টটাও যে কতটা জরুরি তা জানে এই কলেজ। তাই স্টুডেন্টসদের প্রথাগত ট্রেনিং দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে তাদের স্কিল ডেভেলপমেন্টটাও করতে প্রতিজ্ঞাবদ্ধ এই ইনস্টিটিউট। আর তাই এই গ্র্যান্ড আয়োজন হোটেল ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রিতে আরও বড় স্বপ্ন দেখার সুযোগ করে দিচ্ছেন যথাযথ। তাই এক্সপার্টদের গাইডেন্সও দিচ্ছেন যথাযথ। এখানে উপস্থিত ছিলেন শেফ কুণাল কাপুর, মিমি চক্রবর্তী, পরমব্রত চ্যাটার্জি, আরজে সৌমক, কাঞ্চনময় ভট্টাচার্য। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন অনুরূপা পাল, প্রণয় গাঙ্গুলি, সঞ্চারী শিকদার, জেভিয়ার গোমস, জয়ন্ত ঘোষ। এখানে ফোক ড্যান্স থেকে শুরু করে বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। দেখাবো আপনাদের B NEWS BANGLA NETWORK বিশেষ অতিথিরা কি বলছেন।
For this very opportune moment. Thank you so much. হাততালিটা চললে একটু ভালো লাগবে, right? Right? All right.
It's very good also. Everything is A2, yeah. Very, very healthy, very healthy. This is lassi, paneer,
Oh, wow. Oh, wow.
Amul যেরকম সেরকম Joy.
I've heard of Joy, yeah.
Right. Thank you so much. Thank you, thank you.
পড়ে যাবে।
এই দেখো, তুমি বেশি পিছিও না, ব্যাস লাগেনি তো? না, ঠিক আছে।
ও লেগে গেলে ভেঙে যাবে। রোগা এত।
আচ্ছা, so there is a special purpose for which you are here, I know. একটা নতুন কাজ আসতে চলেছে, যেটা বলছিলাম যে yet another something which you have been trying for quite some time. এবং এই যে যখনই তুমি নতুন কিছু ট্রাই করো তার দুটো দিক থাকে, there will be encouragement, there will be discouragement. এবং এখানে অনেক স্টুডেন্টসরা রয়েছে যারা প্রফেশনাল লাইফে ঢুকবে, তো how to handle discouragement, আমার মনে হয় তোমার থেকে বেটার এটা কেউ বলতে পারবে না। পাশ থেকে ম্যাম বলছে এই বাজে কথা বলো না, তুমি গিটারে কি লুকিয়ে এনেছিলে বলো?
না, বাট গিটার নিয়ে,
অন্য কিছু ছিল।
হ্যাঁ, গিটার নিয়ে ঢুকতে না দেওয়ার জন্যে, যাতে দেওয়া হয় তার জন্য আমি ব্যক্তিগতভাবে একটু অনুরোধ জানাচ্ছি যেন আগামীতে যেন, হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমাদের ফ্যাকাল্টি মেম্বার্সরা রয়েছেন, প্রিন্সিপাল স্যার রয়েছেন, lot of people are here and we been waiting for this. Thank you. সবাই মিলে একটু সেন্টার স্টেজে চলে আসুন এবং ছবিটা একটু ভালো করে তুলতে হবে। একটা জোরে হাততালি, সবাই হাততালিটা চলুক, ভাল লাগবে। ওই যে এভরিবাডি। এবং আরও ধন্যবাদ জানাতে চাইবো ইনফিনিক্সকে, Infinix for arranging this beautifully. Pramit and his team, very good job guys, very good job. জোরে হাততালি for what's happening on stage. আজকে সন্ধ্যাবেলাটা sorted. Thank you so much, thank you, thank you. Yes, আরেকটি মাইক্রোফোন অনকোর হচ্ছে, বুঝতে পেরেছো? বলছি অনকোর হচ্ছে।
আচ্ছা, আমি সচরাচর এরকম একটা হেডগিয়ার পরে আসি না, এটার পিছনে একটা কারণ আছে। সেই কারণটা সবাই জানতে পারবে হচ্ছে পয়লা বৈশাখ।
বাহ,
তো তা ওই পয়লা বৈশাখ অবধি এই কারণটা জানানো কাউকে বানা, সেই কারণে আমি মাথায় এটা উদ্ভট রুমাল বেঁধে ঘুরতে হচ্ছে।
হ্যাঁ
আমি কখনো ঘুরিনি, ও মাথা কুটকুট করছে, কিন্তু কিছু করার নেই। সেটা বলে রাখলাম সবাইকে। আর আরেকটা গান তোমরা সবাই শুনতে চাইছো, তো এটার জন্য আমার একটু গুগলের সাহায্য লাগবে।
বলো না।
হ্যাঁ, ভালো খাবার সবসময় ভালো জিনিস, খাবার অত্যন্ত ভালো জিনিস। আমি তো মনে করি যে খাওয়ার জন্যে বেঁচে থাকা যায়। সো ফুড ফেস্টিভ্যাল সবসময়তেই অত্যন্ত কাঙ্ক্ষিত সুন্দর একটা জিনিস। আর আমি ঢোকার সময় দেখলাম যা যা খাবার পাওয়া যাচ্ছে সেগুলো খুবই চমৎকার খাবার, বাঙালির প্রিয় খাবার। অন্তত আমার যেগুলো চোখে পড়লো সেগুলো বিরিয়ানি, পাঁঠার মাংস ইত্যাদি আর কি। তো একদম আমার প্রিয় খাবার হচ্ছে গরম ভাত আর পাঁঠার মাংস, মানে এর থেকে বেশি বাঙালি আর কিছু হতে পারে না।
আপনি কি খেতে ভালোবাসেন?
আজকে কি ইচ্ছে আছে এখানে? আজকে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, কিছু তো ইচ্ছে হচ্ছে খাওয়ার।
হ্যাঁ, আমার একটু ওই ফ্রেশ মাছ খেতে ইচ্ছে করছে। আপনি যে একটু আগে বলছিলেন আমাকে ফ্রেশ লাগবে, হ্যাঁ
মিমির যেমন ফুচকা খেতে ইচ্ছে হচ্ছে, আপনার কি খেতে ইচ্ছে হচ্ছে?
ফ্রেশ মাছ, ইয়েস, দেন না একটু জোগাড় করে আমাকে, দেখুন দেখুন না,
বেশ মাছ, ঠিক আছে, মাছও আছে বলে দিচ্ছি, পুকুর থেকে ধরে ভাজা করে নেবো।
হ্যাঁ দেখুন না, আরও ভালো হয় পাশে যদি পুকুর টুকুর থাকে, দেখুন। হ্যাঁ, আর বলো।
Hello, good evening, বলো।
ম্যাম, ফুড ফেস্টিভ্যালে কতটা ভালো লাগছে এবং খেতে কতটা ভালোবাসে?
হ্যাঁ, আমি তো যারা আমাকে চেনে তারা জানে যে আমি মেইন কোর্স থেকে আমি ডেজার্টটা সবচেয়ে বেশি ভালোবাসি, কারণ মানুষের মন ভালো থাকলেই, পেট ভালো থাকলেই সব ভালো থাকে। সো মানে ফুডই আমি নিজেকে বলবো না, but I am a dessert lover. মানে মিষ্টি তুমি আমাকে যা কিছু দিয়ে দাও পৃথিবীতে, আমার ফেভারিট মিষ্টি বলে কিছু নেই, কারণ কি মিষ্টি মানে চিনি থেকে আরম্ভ করে রসগোল্লা, রসমালাই যাই দাও, I love it. So yes,
JIS এর এই ফুড ফেস্টিভ্যাল কি বলবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ওদের যেটা কনসেপ্ট আমি যেটা শুনলাম, অ্যামালগাম মানে ধরো মিক্সচার অফ এভরিথিং। এখানে মিউজিকও রয়েছে, ফোক মিউজিক ফ্রম আমাদের বাংলার থেকে, সব জায়গা থেকে, এবং ইস্ট ওয়েস্ট নর্থ সাউথের যে বেস্ট অফ ফুডস, এতগুলো কুইজিন রয়েছে। সো এটা তো আমার মনে হয় ফুডিদের হাব হওয়া উচিত। সবাই সব রকম খাবার পেয়ে যাবে, 4টে আলাদা জায়গায় বা 10টা আলাদা জায়গায় যেতে হবে না, প্রচুর খাওয়ার অপশন। আমি যখন ঢুকছিলাম শুধু বিরিয়ানির গন্ধ নাকে আসছিল, মানে মনটা একদম হয় না ভালো হয়ে যায়, ডিনার টাইম হয়ে গেছে। সো ইয়া, লাভিং that.
Test করা হয়েছে কি কিছু?
না না, এখন
বিভিন্ন জায়গার স্বাদ তুলে ধরা হয়েছে এক জায়গায়, তো এটা কি আলাদা একটা অপরচুনিটি প্রত্যেকটা মানুষের কাছে, যে দূর দূরান্ত যেতে হচ্ছে না একটা জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, মানে একটা সেটাই বলছি যে এটা তো মানে যারা ফুডি তাদের জন্য তো দারুণ অপরচুনিটি। মানে একদিকে ধরো নর্থ ইন্ডিয়ান, একদিকে অথেন্টিক বাঙালি খাবার পাবে, তারপর সাউথ ইন্ডিয়ান, মানে আর যদি মানে আমার স্পেশালি জম্মুর খাওয়ারও খুব ভালো লাগে। আমি জানি না সেখানে ওই দিককার কুইজিন আছে কি না এখানে। সো মানে amalgam of everything as the name says. Yes, এগুলো বলো না প্লিজ।
নলেন গুড়ের মিষ্টি, দই সবই রয়েছে,
I know, I know, আমি শুনলাম মেনুটা। সো ইয়েস,
কিছু টেস্ট করার ইচ্ছা আছে?
আমার তো ডেফিনেটলি আমি সব খাওয়ার ইচ্ছা আছে, কিন্তু খেতে পারবো না, এটাই হলো প্রবলেম।
এখানকার স্টুডেন্টদের আলাদা করে কিভাবে মোটিভেট করবে?
মানে বলবো এত সুন্দর একটা কলেজ যেখানে এত খাবার খাওয়াচ্ছে, খেয়েই যাও, আর কি বলবো। But yeah, jokes apart, I will just say everyone that আমরা সবাই কলেজ লাইফটা মিস করি ডেফিনেটলি। আর এখন the principal বলো, the faculty বলো, everyone has evolved so much. মানে এখন হয় না যে আমরা এখন টিচার স্টুডেন্ট সবাই বন্ধু মতো করে ওই অ্যাম্বিয়েন্সটার মধ্যে এগিয়ে যায়। সো আমি সবাইকে বেস্ট উইশেস জানাবো, আর যাতে সবাই নিজের জীবনে নিজের ড্রিমের দিকে এগিয়ে যায় আর সফল হয়।
Thank you ma'am, thank you very much.
Thank you so much.
সেটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, এই ফুড ফেস্টিভ্যালটা আমরা প্রতি বছরই করছি, এই নিয়ে আমাদের সপ্তম বছর এটা হচ্ছে। এই ফেস্টিভ্যালটা আমরা করি যে আমাদের যে ছাত্রছাত্রীরা আছে তাদের যে হিডেন ট্যালেন্টগুলো আছে সেটা যেন সমাজে ধরতে পারে। এটা মানে বিভিন্ন ধরনের লোক আসছে, কোনো ইন্ডাস্ট্রি থেকে আসছে, তারপরে প্লেয়াররা আসছে, সাংবাদিকরা আসছে, অনেক অনেক ছাত্রছাত্রীর বাবা মা আসছে, তারপরে সুশীল সমাজের কিছু লোক আসছে। তাদের সামনে ওরা যে স্কিলটা, সেই স্কিলটা ধরতে পারে এবং ওদের একটা চান্স দেওয়া হয়, সুযোগ করে দেওয়া হয় যে ওরা ওদের নিজেদের যে ক্রিয়েটিভিটিটা সেটা দেখাতে পারে।
কত রকমের ফুড হয়েছে এখানে?
আজকে তো আমাদের এখানে 52 রকমের খাবার রান্না হয়েছে বিভিন্ন ধরনের, এবং আমরা যে ইন্ডিয়ার চারটে রিজন, ইস্ট, ওয়েস্ট, নর্থ আর সাউথের প্রত্যেকটা রিজনের খাবার আমরা করেছি। মানে স্যুপ থেকে আরম্ভ করে মেন কোর্স, ডেজার্ট, এগুলো আমরা তুলে ধরেছি এই পাবলিকের জন্য।
আপনার নাম?
আমার নাম জেভিয়ার গোমস, আমি হচ্ছে অ্যাডভাইজার এই কলেজের, গুরু নানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের।
অ্যামালগাম 2025, এটা আমরা যে ফুড ফেস্টটা করেছি, এবার গালা ইভেন্ট হয়েছে। অন্যান্য বারের থেকে প্রত্যেক বছর আমরা চেষ্টা করি যতটা বড় করে করা যায়। তো এবার আমরা এই ফুড ফেস্টটাতে প্রচুর নতুন নতুন জিনিস ইন্ট্রোডিউস করেছি, যেমন ছৌ ডান্স, ঝুমুর ডান্স। তাছাড়া আপনারা দেখবেন যে এখানে কিছু স্টল দেওয়া হয়েছে, যেখানে খাওয়ার স্টল। আর আমাদের ফুড ফেস্টটা মেনলি হাইলাইট করছে ফুড। তো এখানে আমরা ইন্ডিয়ার ডিফারেন্ট জোনগুলোকে তুলে ধরেছি, নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, এবং প্রত্যেকটা জোনের আলাদা আলাদা যে স্পেশালিটি, যে খাওয়ার, সেইগুলোকে আমরা এখানে ইন্ট্রোডিউস করেছি। এবং এটা টোটালি আমাদের স্টুডেন্টদের ফেস্ট। তো স্টুডেন্টরাই সব খাবার দাবার বানিয়েছে, আমরা টিচাররা গাইড করেছি। তো এটা একটা জিএনআইএইচএম এর গালা ইভেন্ট। আমরা খুব খুশি যেটা ভীষণভাবে সাকসেসফুল।
এটা কতদিন ধরে অর্গানাইজ করেছে?
এটা আমরা প্রায় বলতে পারেন লাস্ট 6 মান্থস ধরে আমরা ট্রাই করছি এটা করার, মানে প্ল্যানিং লাস্ট 6 মান্থস ধরে চলছে।
আজকে গেস্ট কে কে ছিল?
আজকে গেস্ট ছিল মিমি চক্রবর্তী, পরমব্রত, আর জে সৌমক, খাস কৌশিক, এরা আমাদের স্পেশাল গেস্ট ছিল। তাছাড়া মিনিস্ট্রি লেভেলের অনেকে ছিলেন এবং renowned chef from the industry তারাও ছিলেন।
আপনার নাম?
আমার নাম সঞ্চারী শিকদার, আমি এইচওডি রুমস ডিভিশন।
কি বলবো বলো আগে সেটা।
আজকে ফুড ফেস্টিভ্যাল, কি বলবেন আজকে? কি ডিনার করছেন এখানে? বিভিন্ন রকম খাবার আইটেম রয়েছে।
অ্যাকচুয়ালি এটা obviously food festival of GNIHM Kolkata. আমি এখন কাবাব টেস্ট করছি। প্রত্যেকটা food is very well prepared by all our students. প্রচুর এফর্ট লেগেছে অ্যান্ড কালচারালস ওদিকে ভীষণ ভালো হচ্ছে। It's all overall it's a wonderful perform, মানে wonderful event you can say.
সব খাবার কি টেস্ট করা হয়েছে?
সব খাবার এখনো টেস্ট করা হয়নি, কিছু কিছু হয়েছে, গেস্টদেরকেও একটুখানি দেখতে হচ্ছে, ওদিকে প্রোগ্রাম চলছে, সব মিলিয়ে বিজি, বাট অবভিয়াসলি সব খুব, হ্যাঁ, program is too good, too good.
প্রোগ্রাম কি সাকসেস মনে হচ্ছে?
You have seen সেলিব্রিটিসরা এসেছে, তারাও এনজয় করেছে, আরও কিছু প্রোগ্রামস আছে, বাচ্চারাও খুব ভালো পারফর্ম করেছে, so it's very nice.
Name?
Sharmi Banerjee, I am the assistant professor of GNIHM Kolkata. Thank you.